বাবা বাবা বাবা, কি পরেছো তুমি?
আমি তো বলবো, আমি তো বলবো।
আচ্ছা ঠিক আছে, চাপড় পরবে তো তুমি।
এই যে
বাবা পরেছে Tamjid নতুন সোয়েটার।
ওইরকম ম্যাও ম্যাও ম্যাও।
মিয়াও।
ওইরকম।
ও মিয়াও, আচ্ছা।
ম্যাও জয় করছি।
আচ্ছা ঠিক আছে,
তুমি চলে আসো।
যাও তুমি সাইকেল নিয়ে খেলো, পাপা আসুক দিয়ে যাবো। বেশ।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে বাবুকে নিয়ে এখন বের হব একটু পর। এই যে ওর পাপা এখন চলে আসলো, ট্রেন দেখছিল তামজিদ। তো এখন যাচ্ছি উল্লাসনগর, আমাদের মুম্বাইয়ের, তোর পাপার শপিং করতে। তো বাবুর পাপা খুঁজেই পাচ্ছিল না শপিং মলটা এলকে, তো আমি দেখতে পেলাম, বলছি এটাই। তো এখন ঢুকবো। কালকে মানে পুরো প্রাইসটা দেওয়া হয়ে গেছিলো। তো এখন পায়জামাটা একটু বানাতে দিয়েছিল, বড় হচ্ছিল বলে লুজ হচ্ছিল।
টাকা টাকা।
এদিকে বাবু এরকম বলছে, তার কারণ বাবুকে বলছি চপ্পলটা পরে না পরে না, পরছিল না, তো সেই জন্য পালিয়ে যাচ্ছিলাম, তো সেই জন্যই ও বলছিল। তো এইখানে বাবুর পাপা একটু দেখে নিল ফিটফাট হচ্ছে নাকি ও স্কুটার পাঞ্জাবি সেটটা, তো দেখে নিয়েছে। এখন বাবুকে নিয়ে ওর বাবার কাছে যাব আরও এক শপিং মানে করতে, মানে আর একটা দোকানে যাব শার্ট কিনতে সবার জন্য। তো বাবু না খুব মজা করছিল ওই সিঁড়িগুলোই, দোতলা আছে, আমরা মানে আগের দিন উঠেছিলাম, তো সেই জন্যই বলছে মা উঠবো, তো আমাদের তো হয়ে গেছে কাজ, তো পাপা নেওয়া হয়ে গেছে পাঞ্জাবিটা, তো সেই জন্য বলছে চলে এসো। এখন বাবুকে নিয়ে আরও একটা দোকানে যাব। বাবু খুব এনজয় করছে এখানে এসে, খুব মজা লেগেছে ওর। এই যে এরকম একটা পাঞ্জাবি সেট ওর পাপা নিয়েছে। তো বাবু তো বারবার ওই স্ট্যাচুটাকে দেখছিল বারবার। তো বাবুর পাপা এখন চপ্পল পরিয়ে দিচ্ছে। এই যে এখন বাবু জুকারটাকে দেখে নিয়ে নিল ব্যাগটা, বলছে আমাকে দাও আমাকে দাও। বাবু অনেক তো এক্সাইটেড যে কি ভরা আছে এখানে। তো এই যে এলকে শপিং মল এটা। তো বাবু তো বলছিল আমি নামবো কি করে, তুমি ব্যাগটা
লাগবে না।
না কিছু লাগবে না।
তো এই যে বাবু এখন সিঁড়িগুলো একা একাই নামবে বলছে। তো আর একটা দোকানে চলে যাব শার্ট নিতে। তো এই যে বাবু নেমে পড়লো, খুবই খুশি বাবু, টাটা দিচ্ছে আবার ডগিটাকে। এই যে এই শপিং মলটা এখন আমরা আবার চলে যাব শার্ট নিতে। তো এখানে তো অনেক সুন্দর সুন্দর শার্ট পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন নিজের হাতে বানানো, যেরকম নিবে যে যে কালারে নিবে সেই কালারে নিতে পারবে।
তোমাদের
তো অনেক অনেক কালার ছিল, এই ও পিঙ্ক কালার ছিল, ওটার পাপা গ্রিন কালার নিয়েছে। খুবই সুন্দর শার্টগুলোর কোয়ালিটিও অনেক ভালো, অনেক অনেক ডিজাইন ছিল, লাইট লাইট কালার। তো আমার আব্বুর জন্য একটা দেখছি, আমার আব্বু তো অনেকবার বারণ করলো নিতে হবে না নিতে হবে না, তো এটা আমার
এক্সেল ঠিক
ये एक्सल ही है और ये डबल एक्सल।
তো আমার জিজু তো জানি না, আমার জিজুর জন্য কাপড় কিনছি, তো আমার জিজু তো একদমই মানবে না, অনেকেই কাপড় কিনেছে, শপিং করেছে, তো আমার ইচ্ছা আমি কিনছি। তো এই যে একটা আমার আব্বুর জন্য আর আমার জিজুর জন্য একটা নিয়ে নিলাম, সেম ওর পাপার জন্য নিয়েছি, ম্যাচিং ম্যাচিং। বাড়িতে যাব যখন আপনাদেরকে দেখাবো। তো এই যে বাবু বলছে আমার ব্যাগটা কই ব্যাগটা, তো বাবু এই যে এদিকে নিউ যে প্যান্টগুলো উঠেছে এখন, তো সেইগুলোই দেখছিলাম। তো এখান থেকে নিয়েছি দুটো প্যান্ট, খুবই সুন্দর। তো এখন উঠেছে, বেল ছাড়াই পরা যায় ব্লেজারের মতন পায়জামাগুলো। তো এই যে এগুলো সব বানানো, তো ম্যাচিং ম্যাচিং, হালকা পিঙ্কও ছিল। তো আমার দিদিকে দেখিয়েছি ভিডিও করে, তো গ্রিন কালারটাই ভালো লাগছে বললো। তো দুটো সেম নিয়েছি, ওর বাবা বলছে দুটো সেমই নাও, একসঙ্গে পরা হবে। তো এই যে বাবুকে এখন কোলে করে নিয়ে যাচ্ছে, বাবু তো অনেক।
চলো।
তো বাবুকে দেখে তো বুঝতেই পারছেন বাবু কতটা হ্যাপি, দৌড়ছে। এখন বলছে আমাকেই দাও ব্যাগটা, আমি নিব। তো অনেক খুশি বাবু, এখন গাড়িতে উঠবে বাবু। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকেন। আল্লাহ হাফেজ।